আন্দোলনে জীবন দেয় একজন, শুটেড বুটেড হয়ে ক্ষমতায় বসে আরেকজন, বলছেন রিজভী। এদিকে নির্বাচন ইস্যুতে সরকার ও বিএনপির দূরত্ব কি তিক্ততার দিকে যাচ্ছে? জানাবো দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাওয়ার ব্যাপারে আশাবাদী জামায়াত, বলেছেন আজ। এবং সর্বশেষ জানাবো অধিকার ফিরিয়ে না দিলে জনগণ ক্ষমা করবে না, অন্তর্বর্তী সরকারকে ডক্টর জাহিদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আন্দোলনে জীবন দেয় একজন, শুটেড বুটেড হয়ে ক্ষমতায় বসা আরেকজন, বলছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিগত পনেরো বছরে ফ্যাসিবাদী সরকারের আমলে বিএনপির অসংখ্য নেতাকর্মীকে অদৃশ্য করে দেওয়া হয়েছে, অনেক মায়ের বুক খালি করা হয়েছে, অনেক সন্তান তার পিতাকে হারিয়েছে, জেল জুলুম নির্যাতন আমাদের সইতে হয়েছে, জুলাই আন্দোলনে আমাদের নেতাকর্মীরা জীবন দিয়েছে, আমাদের গ্রেপ্তার করা হয়েছে। আন্দোলনে জীবন দেয় একজন, শুটেড বুটেড হয়ে ক্ষমতায় বসে আরেকজন। শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়। সম্প্রতি জাপানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া এমন বক্তব্যের সমালোচনা করেন রিজভী। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অত্যন্ত সম্মানিত ব্যক্তি, কিন্তু তিন থেকে চারজন উপদেষ্টা তাকে কানপড়া দিয়ে বিভ্রান্ত করছেন। এর আগে সকালে রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ গণতন্ত্র সংকট ও সমাধান শীর্ষক আলোচনা সভায় বক্তব্য রাখেন রুহুল কবির রিজভী। সেখানে তিনি আশঙ্কা ব্যক্ত করে বলেন, পারস্পরিক শ্রদ্ধা ও সমঝোতার পরিবেশ না থাকলে গণতন্ত্র টিকবে না। গণতন্ত্রকে সুদৃঢ় করতে হলে সব শক্তিকে একত্রে কাজ করতে হবে। নির্বাচন ইস্যুতে সরকার ও বিএনপির দূরত্ব কি তিক্ততার দিকে যাচ্ছে? আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য নির্দিষ্ট তারিখ সহ একটি নির্বাচনী রোডম্যাপ নিয়ে সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব ধীরে ধীরে রাজনৈতিক তিক্ততার রূপ নিচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে। বিশেষ করে গত এক সপ্তাহ নির্বাচন নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলটির সিনিয়র নেতাদের শক্ত ভাষায় কথা বলার পরপরই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দিক থেকে যেভাবে জবাব এসেছে, সেই প্রেক্ষাপটে উভয় পক্ষের মধ্যে দূরত্ব বাড়ার ইঙ্গিতই পাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। নির্বাচনের রোডম্যাপ না এলে সরকারের সঙ্গে সম্ভাব্য তিক্ততা বা বিরোধের বিষয়ে জানতে চাইলে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, তারা মনে করেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হওয়ার কোনো কারণ নেই এবং সে কারণে নির্বাচন ডিসেম্বরে হতে হবে। এর আগে গত বাইশে মে প্রধান উপদেষ্টার কথিত পদত্যাগের ভাবনা নিয়ে গুঞ্জন ছড়ানোর পর চব্বিশ ও পঁচিশে মে বিএনপি সহ বিভিন্ন দলের সঙ্গে বৈঠক করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তখন বিএনপি নির্বাচনী রোডম্যাপ ছাড়াও ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে থাকা দুই উপদেষ্টা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে বাদ দেওয়ার যে দাবি করেছিল, সে দাবির ব্যাপারেও সরকার এখনো কোনো পদক্ষেপ নেয়নি। এমন পটভূমিতে বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের। তার প্রেস উইং জানিয়েছে, দলগুলোর সঙ্গে সংস্কার ইস্যুতে কথা বলবেন প্রধান উপদেষ্টা। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে মনে করেন, সরকারের দুই উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে বাদ দেওয়ার দাবি সামনে আনলেও বিএনপি মূলত তাদের সমমনা দলগুলোকে নিয়ে নির্বাচন ইস্যুতে সরকারের উপর চাপ তৈরি করতে যাচ্ছে। বিশেষ করে গত এক সপ্তাহে দলটির শীর্ষ নেতৃত্ব এবং সিনিয়র নেতারা যেভাবে দলের অবস্থান প্রকাশ করেছেন তাতে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তারিখ আদায় করাকেই দলটির আপাত লক্ষ্য বলে মনে হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমান বলছেন, বিএনপি নির্বাচনের রোডম্যাপ আদায়ে ধীরে ধীরে শক্ত অবস্থান হচ্ছে। নির্বাচনের তারিখ ঘোষণা করে দলগুলোকে আস্থায় নিতে না পারলে সামনে দুই পক্ষের মধ্যে সম্পর্ক তিক্ততায় গড়ানোটাই হবে স্বাভাবিক। আরেকজন বিশ্লেষক ও একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ সাইফুল আলম চৌধুরী বলছেন, সরকারের তালিকায় নির্বাচন হলো সংস্কার ও বিচারের পর তৃতীয় স্থানে, অন্যদিকে বিএনপির কাছে এটি অগ্রাধিকার। তিনি বলছেন, জাপানের সফরে প্রধান উপদেষ্টা বিএনপিকে ইঙ্গিত করে যেভাবে কথা বলেছেন তাতে মনে হচ্ছে নির্বাচন ইস্যুতে তিনি দলটির সাথে ট্যাগ অফ ওয়ারে যেতে চাচ্ছেন। ফলে বিএনপিও হয়তো ভাবছে দাবি আদায়ের শক্ত অবস্থানই তাদের নিতে হবে। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই বিএনপি দ্রুততম সময়ে নির্বাচন দাবি করে আসছিলেন, কিন্তু সম্প্রতি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর জন্য বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকদের কাকরাইলে অবস্থানের পর প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে এনসিপি নেতা নাহিদ হোসেন। প্রধান উপদেষ্টা পদত্যাগের চিন্তা করেছিলেন, এমন বক্তব্য দিলে তা নিয়ে শোরগোল শুরু হয়। পরে বিএনপি সহ দলগুলো প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে তার প্রতি সমর্থন জানায়, কিন্তু সেখানেই সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের অব্যাহতি ছাড়াও সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপের লিখিত দাবি জানায় বিএনপি। কিন্তু পরে সরকারের দিক থেকে এ বিষয়ে সিদ্ধান্ত না পেয়ে সংবাদ সম্মেলন করে হতাশা প্রকাশ করে দলটি। এরপর আঠাশে মে ঢাকায় তিন সহযোগী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত তারুণ্য সমাবেশে ভার্চুয়ালি দেওয়া বক্তৃতায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জাতীয় নির্বাচন নিয়ে টালবাহানার অভিযোগ করেন। তিনি স্পষ্ট করে বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই বক্তব্যের কিছুক্ষণ পরেই তখন জাপান সফররত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সেখানে এক কর্মসূচিতে ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পুরনো অবস্থান তুলে ধরেন। পরদিন নিজেই ফোরামে ফিউচার অব এশিয়া শীর্ষক এক অনুষ্ঠানের প্রশ্নোত্তর পর্বে তিনি মন্তব্য করেন যে দেশের সব দল নয়, একটি নির্দিষ্ট দল ডিসেম্বরে নির্বাচন চাইছে। তার এই বক্তব্য ঘিরে তুমুল প্রতিক্রিয়া হয় বিএনপির মধ্যে। জবাব আসে বিএনপির সমমনা দলগুলো থেকেও। বিজেপি, এলডিপি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, নাগরিক ঐক্য সহ চৌত্রিশটি রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয় তারাও ডিসেম্বরে নির্বাচন চাইছে। দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাওয়ার ব্যাপারে আশাবাদী জামায়াত বলেছেন আজাদ। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের পর নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে নির্বাচন কমিশনে বৈঠক করেছে জামায়াত ইসলামী। বৈঠকের পর দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাওয়ার ব্যাপারে আশাবাদ করেছেন জামায়াত ইসলামীর সহকারী secretary general doctor Hamidur Rahman Azad. তিনি বলেন, আজকের বৈঠকে সিইসি আমাদের পজিটিভ রেসপন্স জানিয়েছে, বিকল্প না করে দ্রুততম সময় যাতে নিবন্ধন দেওয়া হয় আমরা তা বলেছি। তিনি আরো বলেন, সুপ্রিম কোর্টে বাংলাদেশ জামায়াত ইসলামের নিবন্ধন বিষয়ক যে আপিল ছিল সে আপিলের শুনানি হয়েছে এবং কোর্ট রায় দিয়েছে। সে রায়ে নির্বাচন কমিশনকে বাংলাদেশের জামায়াত ইসলামের নিবন্ধন পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়ার আদেশ দেওয়া হয়েছে। এই আদেশের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকার কর্তৃক আমাদের নিবন্ধনের যে অধিকার কেড়ে নিয়েছিল তা ফিরে পেয়েছি। ডক্টর হামিদুর রহমান আজাদ বলেন, আজকের বৈঠকে আদালতের রায় এক্সিকিউশন করার বিষয়ে নির্বাচন কমিশনের যে আবেদনটা করা হয়েছিল তা নিয়ে আলোচনা হয়েছে। তারা আমাদের এ বিষয়ে পজিটিভ রেসপন্স করেছেন এবং দ্রুত এ বিষয়টি কার্যকর করা হবে জানানো হয়েছে। আদালত যে আমাদের অধিকার ফিরিয়ে দিয়েছে আমরা তা ফিরে পেতে চাই। প্রতীকের বিষয়ে তিনি বলেন, আদালতের আদেশে বলা হয়েছে যে সব পূর্বের অবস্থায় ফিরিয়ে নিতে হবে। আমরা দাঁড়িপাল্লা প্রতীকেই তো কাজ করেছি, কমিশন তো আদালতের আদেশ অমান্য করতে পারবে না। আমরা আশাবাদী যে দাঁড়িপাল্লা প্রতীকে আমরা ফিরে পাবো। অধিকার ফিরিয়ে না দিলে জনগণ ক্ষমা করবে না, অন্তর্বর্তী সরকারকে ডক্টর জাহিদ। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, দ্রুততার সঙ্গে আগামী দিনে সংস্কার, বিচার ও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং বাস্তবায়ন করতে হবে। এটি যত দ্রুত করা হবে জনগণের অধিকার তত দ্রুত প্রতিষ্ঠিত হবে। সুশাসনের জন্য এমন একটি বাংলাদেশ হবে যেটি সামনের দিকে এগোবে। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে ডক্টর জাহিদ হোসেন বলেন, কর্তৃত্ববাদী সরকার জনগণের অধিকার হরণ করেছিল, আগামীতে তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। এই দায়িত্ব পালন করলে ইতিহাসে নাম থাকবে, না পারলে জনগণ আপনাদের ক্ষমা করবে না। তিনি আরো বলেন, জাতীয়তাবাদী দলের শক্তি, দলের সমর্থক, তৃণমূলের কর্মী বাহিনী ও সাধারণ মানুষ। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছিল না, কিন্তু যখন দেশের মানুষ দেখল কুর মাধ্যমে দেশের সার্বভৌমত্ব ধ্বংসের দ্বারপ্রান্তে, তখন সিপাহী জনতা ঘুরে দাঁড়িয়েছিল। শহীদ জিয়াকে বন্দিদশা থেকে বের করে দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল। অর্থাৎ বিএনপি হলো জনগণের ভালোবাসায় তিলে তিলে গড়ে ওঠা দল। বিএনপি জায়গা জনগণের মাঝে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।